আসসালামু আলাইকুম, লফটেড শটে আপনাদের সকলকে স্বাগতম। সঙ্গে আছে আমি raqibulhasib rafin. Bangladesh এবং জিম্বাবুয়ের দ্বিতীয় ম্যাচে সবচেয়ে স্বস্তির খবর কোনটি বা সবচেয়ে বড় আকর্ষণ কি ছিল? অবশ্যই riyad এবং hridoy এর অসাধারণ ফিনিশিং। কিন্তু এই riyad এবং hridoy এর এই ফিনিশিংকেও পার করিয়ে আমার কাছে সবচেয়ে বড় স্বস্তির খবর যেটা মনে হয়েছে সেটা হচ্ছে mahmuddullah রিয়াদের স্কোয়ার লেগের উপর দিয়ে হাঁকানো 103 মিটারে বিশাল বড় একটি ছক্কা। riyad এই ছক্কার মাধ্যমে জানান দিয়েছেন তিনি এখনও ফুরিয়ে যাননি। এই বয়সে এসেও তিনি যেভাবে ব্যাটিংটা চালিয়ে যাচ্ছেন, অবশ্যই সামনে বিশ্বকাপে mahmuddullah riyad বাংলাদেশের জন্য অন্যতম তুরুপের তাস হতে চলেছে। ম্যাচের আলোচনার আগে একটি বিষয় আমি উল্লেখ করতে চাই, সেটা হচ্ছে অনেকেই বলে থাকেন বা বাংলাদেশের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনিও বলেছেন ছোট দল বা বড় দল বলতে টি-20তে তেমন কোনো পার্থক্য নেই। কিন্তু তারপরেও ছোট দল এবং বড় দলের ব্যবধানটা তখনই চলে আসে যখন বড় দলগুলো ছোট দলকে বেশি সুযোগ দিয়ে থাকে। জিম্বাবুয়ে বাংলাদেশের এই কন্ডিশনে এসে বাংলাদেশকে হারাবে বা বাংলাদেশের বিপক্ষে সিরিজ জয় করবে, এটা কিন্তু তাদের জন্য বেশ বড় একটা টাফ জব। আমরা এই কন্ডিশনে অবশ্যই বড় দল, কিন্তু আমরা যে ভুলটা করে আসছি বা সেই সুযোগগুলো দিয়ে আসছি, যার ফলে কিন্তু ম্যাচের পার্থক্যটা বা ব্যবধানটা কমে আসে। প্রথম ম্যাচটিতে নাজমুল হোসেন শান্ত টসে জয়লাভ করে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছিলেন। হয়তোবা প্রথম ম্যাচ, সিরিজের প্রথম ম্যাচ, সেই রিস্কটা তিনি নিতে চাননি, কিন্তু দ্বিতীয় ম্যাচে এসেও এ ধরনের সিদ্ধান্তটি অবশ্যই একটা ডিফেন্সিভ অ্যাপ্রোচ। এই ডিফেন্সিভ অ্যাপ্রোচ থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। মনে আছে 2021 সালে বিশ্বকাপের আগে কিন্তু আমরা অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম বাংলাদেশের এই কন্ডিশনে, কিন্তু সেটা বিশ্বকাপে আমাদের খুব বেশি কাজে আসেনি। তাই আমরা যে ডিফেন্সিভ অ্যাপ্রোচ নিয়ে cricket টা খেলি সেখান থেকে যদি বেরিয়ে না আসতে পারি, তাহলে হয়তোবা আমাদের সামনে ভবিষ্যতে সে অর্থে বা প্রত্যাশা মাফিক পারফর্ম করাটা বেশ টাফ হবে। এই কারণে এই কথাগুলো বলছি, কারণ আমরা যদি এই 139 রানের টার্গেটে না খেলে আমরা যদি 200 বা 210 রানের টার্গেটে খেলতাম, আমরা যদি টসে জয়লাভ করে আগে ব্যাটিং করতাম, তাহলে হয়তোবা আমাদের ব্যাটসম্যানদের যে দুর্বলতাগুলো রয়েছে বা ব্যাটসম্যানদের আত্মবিশ্বাস ফিরে পাওয়ার জন্য জিম্বাবুয়ে সিরিজকে যে বেছে নেওয়া হয়েছে, এটা হয়তো অনেক অংশে কাজে আসতো। যেটা এই মাত্র এই মামুলি টার্গেটকে পুঁজি করে এগানোটা সেটা খুব বেশি কাজে আসছে না। প্রথম ম্যাচে অবশ্যই ওপেনার tanzid tamim বা hridoy ভালো করেছেন, কিন্তু আজকের ম্যাচে অবশ্যই মিডল অর্ডার ব্যাটসম্যানদের বেশ বড় একটা পরীক্ষা দিতে হয়েছে। আগে ব্যাট করার ফলে যে সমস্যাটা তৈরি হয়েছে, অবশ্যই টি-20তে চেস করাটা বেশ টাফ, এটা সর্বক্ষেত্রেই দেখা যায়। কিন্তু এই 138 রান চেস করতে যে বাংলাদেশ কিন্তু বেশ একটা সমস্যায় পড়েছিল।
10 ওভার শেষে 63 রানে যখন 3 উইকেট পড়ে যায় এবং এরপরে বৃষ্টি নামে, বৃষ্টিতে যদি খেলা বন্ধ হয়ে যেত বা এই বৃষ্টিতে যদি খেলাটা পণ্ড হয়ে যেত, বাংলাদেশ কিন্তু সেই অবস্থান থেকে বাংলাদেশকে পরাজয়ের শিকার গ্রহণ করতে হতো। কারণ ডাকওয়ার্থ লুইস পদ্ধতিতে কিন্তু বাংলাদেশ বেশ পিছিয়ে ছিল সেই সময়টায়। তাই এরকম একটা কন্ডিশন আমাদের জানা সত্ত্বেও বা সেকেন্ড ইনিংসে ব্যাট করলে বৃষ্টি হওয়ার চান্স থাকবে সেরকম একটা ওয়েদার ফরকাস্ট জানার পরেও আমরা যে সিদ্ধান্তটি নিয়েছিলাম এই আগে ফিল্ডিং করা, সেটা আমার কাছে মনে হয় যে এটা অন্ততপক্ষে ব্যাটসম্যানদের জন্য খুব বড় হেল্প হয়েছে বলে আমার কাছে মনে হয় না। আমরা যদি আগে ব্যাটিং করতাম এবং বড় ইনিংস দাঁড় করাতে পারতাম, সেটা আমাদের জন্য কাজে আসতো। এরপরও আরেকটি দুর্বলতার কথা একটু বলতে চাই, সেটা হচ্ছে আমরা যখন কোনো দলকে শুরুতে বেশ কয়েকটা উইকেটে ফেলে দিই বা বেশ চাপে ফেলে দিই, এরপরে দেখা যাচ্ছে 6 বা 7 বা 8 নম্বরের ব্যাটসম্যান যারা থাকেন তারা কিন্তু বেশ ভালোভাবেই ঘুরিয়ে দাঁড়ান। গত ম্যাচেও যেটা হয়েছে এই ম্যাচেও কিন্তু সেটা হয়েছে। জিম্বাবুয়ে ঘুরিয়ে দাঁড়িয়েছে, এটা আমাদের জন্য কাজে এসেছে, কারণ জিম্বাবুয়ে মোটামুটি একটা মামুলি টার্গেট আমাদের দিয়েছে, যার ফলে ব্যাটসম্যানরা কিন্তু একটা স্বাচ্ছন্দ্যে ব্যাট করেছে। এই সমস্যাটা শুধু জিম্বাবুয়ের ক্ষেত্রে তাও না, লাস্ট নিউজিল্যান্ড সিরিজেও কিন্তু আমরা দেখেছি, আমরা শুরুতে বেশ ভালো বোলিং করার পরেও জিমি নিশাম তার কাছে আমরা ধরাশয়ী ছিলাম। বা এরকম অনেকগুলো ম্যাচ রয়েছে যারা যে ক্ষেত্রে আমরা দেখেছি যে 6, 7 বা 8 নম্বরে যে ব্যাটসম্যানগুলো থাকে সেই জায়গায় আমরা আর উইকেট ফেলতে পারি না, সেই ক্ষেত্রে যে কিন্তু আমরা ম্যাচ হারিয়ে ফেলি। এই মোমেন্টামটা যদি আমরা পুরো ম্যাচ ব্যাপী বা 20টি ওভারই যদি ধরে রাখতে পারি, আমাদের বোলাররা যদি 20টি ওভারই যদি কন্ট্রোল নিয়ে বল করতে পারে এবং সেই উইকেটগুলো যদি সময় মতো নিতে পারে, তাহলেই কিন্তু আমাদের ওই দুর্বলতাটা কাটিয়ে ওঠা সম্ভব। তাই আমার কাছে মনে হয়েছে এই দুর্বলতাগুলো কাটানোর জন্য আমাদের আরও অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নিয়ে ব্যাটিং করা বা অ্যাগ্রেসিভ অ্যাপ্রোচ নিয়ে ক্রিকেটটা খেলা উচিত। তবে ধন্যবাদ এই ম্যাচটিতে জিম্বাবুয়ের অ্যালিস্টার ক্যাম্বেলের ছেলে জনাথন ক্যাম্বেল তার অভিষেক ম্যাচে জানান দিয়েছেন। অ্যালিস্টার ক্যাম্বেলের সন্তান তিনি, এবং তিনি যে জিম্বাবুয়ের ভবিষ্যৎ কাণ্ডারি হতে চলেছেন সেটা কিন্তু আজকের এই ম্যাচে দারুণভাবে তিনি জানান দিয়েছেন। বাংলাদেশ সামনের ম্যাচগুলোতে আরও বেটার cricket খেলবে এই প্রত্যাশা আমাদের সকলের। যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত বিদায়, আল্লাহ হাফেজ।